লীলা দুঃখিনী নারী পূজিবারে বিশ্ব হরি রে। কি গো ও মা, ও কি মা গো, উপনীত হলাম কালী দয়ে, ও কি ও মা। শয় জয় শব্দ করে কথাই মাগো বিশ্ব হরি গো। ও কি মা গো, বিপদ কালে দেখা দাও আমারে, ও কি ও গো মা। ওগো দেখা দাও একটিবার। তোমার মন্দিরে এসেছি মা, আজ আমি কলঙ্কিত জীবনে নিয়ে আর ফিরে যাব না গো ছায়া মণ্ডপে। স্বামী আমার যেই পথে গেছে আমি সেই পথেই চলে যাব মা। যাওয়ারই আগে আমার এই মেটে দেহকে তোমার জন্য অর্পণ করে দেব গো, আমি আর ফিরে যাব না। ও গো দুই স্তনই বিদ্ধ করে জিহ্বা কাটি অর্ঘ তরি গো। ও কি মা গো, কেশ কাটিয়া চাবর দলালা কি মা, দুই চোখ কমল ফুলে ভাসিয়া সাগর ফুলে গো। ও কি মা গো, সেই ফুল তুলি সাজি ভরে। ও কি ও গো ওগো মা, আজ বিপদে পড়ে তোমায় মা মা বলে আমি কত না সাধনা করেছি গো, কেন তুমি আমার ডাকে সাড়া দিলে না গো? আমি যে আর প্রাণে বাঁচব নে মা, আমি যে আর প্রাণে বাঁচব নে। ওগো দেখা যদি নাহি দেবে, তোমার সেবিকা মারা যাবে গো। ও ও কি মা গো, মারা যাবে কালী দহের কুলে। কি ও আহ মা,
সে কি সংসারের মাঝে একমাত্র সেবিকা যেন মামা বলে কন্দন করে কি কারণে? যাই যাই সেবিকাকে আমি রক্ষা করি গিয়ে। এ কি বেহুলার সর্বঙ্গ যেন খণ্ড খণ্ড, রক্তে যেন নানা হয়ে গেছে। হাইরে সতী বেহুলা, আমি তো তোর এই দৃশ্য দেখতে চাইনি বেহুলা। মা হয়ে যদি আজ আমি ভক্তের নিকট ছুটে যাওয়া যায়, তবে আমি কেমন দেবে, কেমন ভগবান। তাই তো বেহুলার সর্বঙ্গকে আমি করলাম জড়িত, আমি দৈব শক্তি প্রদান করলাম।
এ কি কি আমাকে রক্ষা করলে তুমি কে গো মা?
বেহুলা, চিনিতে পারো মামা কণ্ঠ?
বলো। না গো মা।
হ্যাঁ, আমি তোমার মা মনসা।
মা, এমন কি অপরাধ করেছিলাম আমি তোমার চরণে? কোন অপরাধের সাজা নিতে তুমি আমার পবিত্র সীমন্তে সিঁদুর না তোলার আগে ওগো উজানিতে তুমি আমায় সাজিয়ে দিলে কলঙ্কিনী, বলো না মা, বলো।
বেহুলা রে, কিঞ্চিত মাত্র পরীক্ষা করেছিলাম বেহুলা, নিজের দর্শন করতে চেয়েছিলাম। তুমি কি সতী নারী, তুমি কি পতিসেবা করতে পারবে কিনা, সর্বপ্রথম তোমার পতি না অন্য কিছু?
তবে কি আমি উজানিতে কলঙ্কিনী হয়ে থেকে যাব বলো না মা?
না রে বেহুলা, তোমাকে মন্ত্র দিলাম করোনা মাঝে, এই মন্ত্র করবে অবশ্যই তোমার মানে পতি যুক্তি হবে, কিন্তু তার পূর্বেই ছায়া মণ্ডপের জল নেমে নিজে হস্ত মাঝি মনসা মনসা নাম জপিবে বারে বারে, তোমার স্বামী ফিটিয়ে দেবে, অবশ্যই উঠে যাবে।
তবে তব জন্য আমার শতকোটি প্রণামী মা গো। ওই কি মা গো, উপনীত হলাম কালী হয়ে।
এ কি বাবা, আমার কাঁচা নিদ্রা কেন জাগৃত করলে বাবা গো?
বলো বাবা লখাই। বাবা, আজ তুমি কাল নিদ্রায় ঘুমিয়েছিলে বাবা লখাই।
হ্যাঁ বাবা।
আচ্ছা আমি শুরু করি এবার।
এবার আমি শুরু করি। ওম শান্তি ওম শান্তি, আমার টিক্কি শান্তি। কিছু কিছু ভুল করলাম নাকি? ওম শান্তি ওম শান্তি, আমার পিছনেই শান্তি। ওম শান্তি ওম শান্তি, বাথরুম শান্তি। বাথরুমটা কেন শান্তি করলাম জানেন? এখন বেহুলা লক্ষিন্দর বিয়ে হবে, লক্ষিন্দর বাথরুমে যাবে, এই জন্য শান্তি করে দিলাম। আচ্ছা, হাতে জল লাও, বলো ওম শান্তি ওম শান্তি, মাথাতে ছিটিয়ে লাও, লাও, হাতটা ধুয়ে ফেলে দাও। ওম শান্তি ওম শান্তি, মুখে ঠেকাও, হাতে ফুল লাও, বলো ওম ইয়া গাচ্ছ সর্বভূতেষু মাতৃরূপে ওম গণেশায় নমো, দিয়ে দাও। বলো ওম ইয়া গাচ্ছ ইয়া গাচ্ছ। তোমরা এখন কি করছো? বসে বসে গান শুনছো,
কি করবে গো? বিয়ে দেখছে।
বিয়ে দেখছে?
হ্যাঁ,
আচ্ছা ঘটে দিয়ে দাও। আচ্ছা দেখে হাতটা দাও তো তোমার। এমন লক্ষিন্দর তোমার হাত দাও। বেহুলা, আচ্ছা এখানে গামছা লাগবে একটা, গামছা আছে?
গামছা আর একটা শঙ্খ আনবা,
ফোতা আছে? ফোতার
শঙ্খ আনবা।
সবাই ঘরে কি করছে গো? এই ঘরে ফোতা আছে তো।
এই না ব্রাহ্মণ মশাই।
আমি আকাশে সর্বভূতে তোমার নমো। ধরো মা, এখানে একটা কথা খই ফেলা হয় কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা পঞ্চম দান, পঞ্চম দান। আচ্ছা কটলেট দাও তো, ধরো, এটা হাতে ধরো, ধরো। এটা কি আছে? কটলেসটা মুখে লাও, অনটা করো, অনটা করো। এটা কিন্তু বলতে হবে, কিন্তু বলতে হয় না, না বলতে হবে। বলো থালা রে থালা,
আই কেন বলবে না বাবা?
তোমরাই আসো, তোমরাই বিয়েটা পড়াও, আমি চলে যাচ্ছি। হ্যাঁ বলো, বলতে হয়, মুখে লাও, এটা মুখে লাও, বলবে না?
না বলো বলো,
আচ্ছা ঠিক আছে। লক্ষিন্দরকে ধরাও। এইটা এইটা বলবা না? দিয়ে দাও, আর ওগুলো হবে না। আচ্ছা পাটটা লাগবে, পাটটা খই ফেলবে না? খই, হ্যাঁ
শিল্পাটটা আনিবা।
খই ফেলবে গে। আর কেউ কেউ দান করবে গে? দান বলা হাজির। সবাই ঘরে থাকো, ঠিক আছে? আরে কে লাগলো? লক্ষিন্দর কে এটা? বেহুলা কে? দাদা, বেহুলা দাদা একটা বাটি দান করেছে।
ওরে বেহুলার দাদা বাটি দান করিল হে বড়, সে দান বাজারে বিকায়।
দান নিয়ে আসবে, দান দান।
আরে কন্যার দাদা ছাড়িয়া দান করিল হে বড়, সে দান তো বাজারে বিকায়। আরে কন্যার মাসি আলতা দান করিল হে বড়, সে দানে ও বাজারে বিকায়। আমার বেহুলার মাসি এসে আলতা সিঁদুর দিল হে বড়। আরে বেহুলারো কাকি এসে টিকলি দানি দিল হে বড়। আমার কন্যার মেশো কুড়ি টাকা দানি দিল হে বড়। আরে বেহুলারো মাসি এলো কিছু দান দিল হে বড়। আরে বেহুলারো কাকি এসে মূল্য দান দিল হে বেহুলারো মাসি এসে করলো কিছু দান হে বড়। বেহুলারো বঞ্জি এসে করলো কিছু দান হে। আমার সেও দান লইয়া গেল লক্ষ্মীন্দর আয় হে ভারে। আরে লক্ষ্মীন্দরে জামাই এসে করে গেলে ও দান হে। বেহুলার কাশি এসে সবাই করে গেল দান হে। আমার কাঁসার বাটি দান করিল বেহুলার বিয়েতে গো বলো। আমার বেহুলার কাকি এসে করলো কিছু হে দান হে বল।
আর কেউ দান করবি গো? আর নাই, আর নাই।
এই তোরা দান করবি না?
আমি করব।
হ্যাঁ, গাড়ির চাবি দিয়েছো? বাইকের চাবি?
কিছু কিছু না থাকলে বাড়ি দলিল নিয়ে চলে আসো। হ্যাঁ, লক্ষিন্দর উঠবা। আচ্ছা, লক্ষিন্দর শালাগুলোকে ডাকো, কটা আছে তাড়াতাড়ি ডাকো, ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো। কটা? একটাই আছে, এদিকে আসো। আর আছে কি? ছোট। সাত বারে শেষ করবো। হ্যাঁ ঠিক আছে। বাপিদা, বাপিদা, ওয়ান টু থ্রি।
ওটার কি কর লাওয়া দে पर छारे दुलरवा, अरे लावा के पारे छारे दुलरा, अरे पान सा सो रे दुलारा या पानो ससुरा। আর ভাইয়া দেলকা লাওয়া রে দুলারওয়া, তোর ভাইয়া দিলকা লামারে দোলারওয়া আরে পার ছা পার ছাও আরে দোলারওয়া পার ছাওয়া আলাওয়া।
আস্তে আস্তে আস্তে, ওই
আস্তে আস্তে।
এ ঠাকুর
এখানে আসো,
কলা দেন কি?
কাপড় নিয়ে আসো, কাপড় কাপড়, সিঁদুর কাপড়,
এই কতিগুলো যারে।
কাপড় নিয়ে আসবা। মুখামুখি হয়ে বসো। পাঁচ টাকা দাও তো। দাঁড়াও দাঁড়াও, এই যে সিঁদুর বাজাও। জয় রাধে রাধে।
জয় রাধে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। বসো বসো, উল্টা পাল্টা হয়ে বসো এবার। আচ্ছা, যারা যারা আশীর্বাদ করবেন আসেন, যারা যারা আশীর্বাদ করবেন আসেন। যাদের বিয়ে হয়নি তারা আসবেন। কি হয়েছে? ও যাদের বিয়ে হয়েছে, ও আমার বয়স হয়ে গেছে তো এই জন্যে। আর কেউ দিবে কি? তিনবার দিবেন, ঠিক আছে? বলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, বলো হরিবল হরিবল হরিবল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, বলো হরিবল হরিবল। হে কৃষ্ণ করুণা সিন্ধু তেত্রিশ কোটি দেবতাই নমঃ। হয়ে গেছে। আচ্ছা, বেউল এই বেউলারি ভাই কই? লক্ষিন্দর শালা আগে আসো, জল নিয়ে আসো, জল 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 নিয়ে আসো, জল জল। হাত ধোয়াবো, টাকা লাগবে কিন্তু ওখানে হাত ধুলে, আগে বলে দিলাম। এই সালাদ, হ্যাঁ ওখানে না, আগে সালাদ দিতে হবে, তারপরে লক্ষিন্দরকে দিবে না। আমরা উল্টা করবো। আয় জল, হাত ধোয়াও, হাত ধুয়ে দাও, ভালো করে হাত ধুয়ে দাও। এমন করে হাত ধুয়ে দেবে যেন ঠান্ডা লাগিয়ে দেবে, সকালে না উঠতে পারে। হাতটা ধরে রাখ।